আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মাদ্রাসাতুল মাদিনা পূর্ব পয়সারহাট কেন্দ্রীয় জামি মসজিদ সংলগ্ন হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আলী হায়দারের মাধ্যমে আমরা শিখে নেব হাদিস শরীফ। আমরা হাদিস শিখব। এটা আপলোড হবে কোন সময়? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এশার সময়। প্রতি এশার সময় ইনশাল্লাহ যত হাদিস আছে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমরা আপলোড দেবো ইনশাল্লাহ। তাহলে আমরা শুরু করছি। হাদিস হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলিয়াছেন বা নিজে করিয়াছেন অথবা সাহাবা একরামদেরকে করিতে দেখিয়া নিষেধ করেন নাই, তাহাই হাদিস। তাহলে আমরা এক নম্বর হাদিসটা পড়ে নিই। বলেন, এক নম্বর হাদিস শরীফ,
এক নম্বর হাদিস শরীফ।
আখলিস দীনাকা,
আখলিস দীনাকা,
আখলিস দীনাকা,
আখলিস দীনাকা, ইয়াকফিকাল, ইয়াকফিকাল
ইয়াকফিকাল, ইয়াকফিকাল আমালুল কলিল,
আমালুল কলিল,
আমালুল কলিল।
আমালুল কলিল।
এক নম্বর হাদিস শরীফের অর্থ,
এক নম্বর হাদিস শরীফের অর্থ,
তোমার ইমানকে খাঁটি করো,
তোমার ইমানকে খাঁটি করো,
তোমার ইমানকে খাঁটি করো,
তোমার ইমানকে খাঁটি করো,
অল্প আমলি,
অল্প আমলি,
অল্প আমলি,
অল্প আমলি,
নাজাতের জন্য,
নাজাতের জন্য,
নাজাতের জন্য
নাজাতের জন্য
যথেষ্ট হইবে।
যথেষ্ট হইবে।
সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিন একটা একটা হাদিস আমরা পড়ব। তো এই হাদিস শরীফের অর্থ কি? তোমার ইমান আমলকে খাঁটি করে অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। এটা তারগিব আন হাকেম শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিস শরীফের কথাগুলির প্রতি আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। সম্মানিত দর্শকবৃন্দ, ছেলেটির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।